নির্বাচনের জন্য সংস্কার এবং বিচার নিশ্চিত কারণ এদের বাংলাদেশের রাজনীতি করার কোন সুযোগ নেই এরা যদি এই যে জমিকা মিছিল করি হঠাৎ করে আসি এইভাবে আবার প্রতিবাদ দুর্ভোগ আছে

আমাদের দাবি অনেক থাকবে কিন্তু সত্যিকারের যে দাবিগুলো সেই দাবিগুলো যদি মীমাংসা করে তাহলে এই দেশের টকিকা মিছিলের মাধ্যমে আবার কিন্তু ভয়াবহ একটা ফেসিবাদ তৈরি করে একটা ভয়ঙ্কর ফেসিবাদ তৈরি করতে এই সুযোগ বাংলাদেশের মানুষ আর কখনো দিবে না দিতে চায় না আর দিতে যে চাই না যেহেতু দেওয়া হবে না সেজন্য এই সরকারকে আরো বেশি তৎপর হবে